রাত পোহালেই কাল লক্ষ্মী পুজো। দুপুরে গিয়ে কিছুটা বাজার করে নিয়ে এসেছি, বাকিটা বাজার কাল হবে। অনেক কষ্টে এই দুটো নারকেল পেয়েছিলাম, একটা একটু বড় আর একটা একদমই ছোট। ঠিকঠাক করে ভাঙতে পারি না, যেটা ভাঙতে পেরেছি ঠিকঠাক করে সেটাই মনে হয় ভালো করে কুটতে পারবো। সন্ধেবেলা বসে পড়েছি নারকেল নাড়ু তৈরি করতে। কালকের জন্য আজকে নাড়ু বানিয়ে রাখছি, কাজ কিছুটা এগিয়ে রাখছি। কালকে যদি একসাথে সব করতে যাই অনেকটা চাপের হয়ে যাবে। এখনও কিন্তু আমি গ্যাস ওভেন অন করি না, জাস্ট ওভেনের উপর কড়াটা বসিয়ে রেখেছিলাম, তার উপরে নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি আর নারকেলটাকে প্রথমে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব, যতটা সম্ভব নারকেলটাকে নরম করে নেব এইভাবে। তারপরে গ্যাস ওভেনটা অন করে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে মানে লো ফ্লেমে নারকেলটাকে পাক দেব। যখন পাকটা হয়ে আসবে তখন চারটে এলাচ এইভাবে থেঁতো করে দিয়ে দিলাম। পাকটা যখন হয়েই আসবে একেবারে, তখন অল্প করে একটু পাউডার মিল্ক দিয়ে দিতে হবে। পাউডার মিল্কটা দিলে চিটটা খুব ভালো হয়। একটু ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে। মিশিয়ে নিয়েই নামিয়ে নেব। একটু গরম থাকতে থাকতেই কিন্তু নাড়ুটা গোল করে নিতে হবে, মানে গড়ে নিতে হবে, নইলে কিন্তু তারপরে ঝুরঝুরে হয়ে যাবে নারকেলটা, তখন আর ভালো করে গোল করা যাবে না। তো এই যে থালার মধ্যে আমি নারকেলটা ঢেলে নিয়েছি, হালকা একটু ঠান্ডা হওয়ার পরেই আমি কিন্তু গড়তে শুরু করে দিয়েছি। হাতে যদি একটু ঘি মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু নাড়ুটা খুব ইজিলি গোল করা যায়। এইভাবে করে গোল গোল করে সমস্ত নাড়ুগুলো পাকিয়ে নিলাম। যাই হোক, একটা কাজ তো আমার এগিয়ে থাকলো।